জামায়াতে যখন বাজান ডিপিএস করে, এই মিস কল দাস কে লেগা, এই মিস কল দাস কে লেগা। জামায়াতে যখন ডিপিএস করে, নমিনি হইল বউর নাম। আর বউ যখন কোনো ডিপিএস করে, নমিনি হইল বউর বইনের নাম। কারণ বউটা বালা করে জানে কোন দিন যেন আমার জামাই আমার এক কথায় গিয়া পরে টেহারি মায়ের যাবো, থাক এর নামে দেখা লাভ নাই। আরে এটা তো রাখতে লিব না, না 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 ঠিক আছে, এটা ভুল হইছে আমার। হ্যাঁ না না না, এটা কি এটা কথা হইলো নাকি? হ্যাঁ এটা কোনো কথা হইলো? মা ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। যদি না জানেন, যে জানে এর কাছে জানি, এটা আল্লাহর অর্ডার, ঠিক না? দিল যখন হবে খাঁটি, শুরুতে কইছিলাম নি কথাটা মনে আসেনি? এটার লাগে আমি আগে কয়ে গেছি। দিল যখন হবে খাঁটি, বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। আর দিল যদি ঠিক না থাকে, ডলার খাইয়া ইমান বেচ চালাইবা। দিল যখন হবে খাঁটি, বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। আছে সেই নদীর গভীরে রে, আছে সেই নদীর গভীরে রে, আছে মানিকা রতন পাশে থাই মানিকা রতন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। জুড়ে জুড়ে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি নামাজের কথা বলছি কেন? আমি ওই দিন দেখছিলাম ফিলিস্তিনের জমিনে একটা মুয়াজ্জিন মসজিদের ভিতরে আযান দিতেছে। ওই মুহূর্তে মসজিদের মাঝে এক ইসরায়েলি গুন্ডা বোমা মারছে। বাংলাদেশের বেড়ায় যদি বোমার আওয়াজ শুনতো, আজান পালায়া দৌড় মারতো। আমরা মুসলমান, এরাও মুসলমান। একটা বার খেয়াল কইরা দেখেন, যখন বোমাটা মারছে রে ভাই, আমি মনে করছি বোমার আওয়াজটা এমন বিকট, আওয়াজটা আস্তে আস্তে শেষ হয়ে গেছে। আমি দেখলাম ওই মুয়াজ্জিন আজানটা ছাড়ে না।
নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো, নামাজও পড়বাইন। আবার এরই খেতে যায় আরেকবারের ক্ষেত 14 বিহা করে কাইটটা মসজিদ আয়া কইবেন এই যে মুসল্লি কাতার সোজা করো। আমি আজকে ডাইরেক্ট ওয়াজ করতেছি।
হুজুর, আপনি না হইলে মহিলারা বলে টাকা দিত না।
মহিলা প্যান্ডেল হইছে নাকি? মহিলা আসে, মহিলা আসে ওয়াজে?
আছে আছে।
আচ্ছা মা বোনরা আছে নাকি? তাহলে মা বোনদের প্যান্ডেলে যান, কারণ এখন বেড়াইতের কেশিয়ারের নাম ওই বউ। যেই জামাইয়ের বউর কাছে টেহা রাখে না, এই বউর সংসার টিহে না। কত জানেন আমার জামা আমাকে বিশ্বাস করে না, আর টেহারা দিলে মন মতন আসেনি এমন আছে। এখন আর সংসার টেহার উপর রইছে।
জি জি, আমিও দিয়েছি, আজকে দিয়েছি।
দিয়েছ না? ওই দেন ও বলে দিয়েছে। এ বউ পাগল, ঠিক আছে, একটা পাইছি রে বহুত দিন পরে। এই বউ পাগল বেটা পাইছি একটা, কখনো বলে আমার সময় বান্ডেলটা দিয়ে আইছে। দেখছি নি, বুঝ দিয়ে এমন লাগে, ওয়াজ করো যাওই করো, আসল জায়গা ঠিক রাখুন লাগবে। কথা কোন ঠিক না ভেড়ি করা। ইহা নাইলে বিশ্বাস বুঝের ঘরে গেলে তা চলে না বাজান, উল্টা যায় কোন লাগে। ইহা নাইলে কত সালাম দিছে না আমার পরে কতলা সালাম দে পাইছি বাজান। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। মুসাফা টুসাফা ফেসবুক, এরপরে সেলফি, এরপরে ভিডিও, কত কিছু। ঘরে গেলে উল্টা আসসালামু আলাইকুম।
লরম লরমের জায়গা
তাদেরকে বলতে চাইতেছি মা, আপনারা সবাই যে যা পারেন মাহফিলে দিয়া দেন গো মা, মা দিয়ে দেন মা। নারে তাকবীর। বাজান আপনি কি কষ্ট পাইতেছেন? আমি কিন্তু একটা বিরতি দিছি, কি রে জানেন নি? এই যে এতক্ষণ যে ওয়াজ করছি, একটা না ওয়াজ করছি না, এখন একটা বিরতি দিছি। ওই ওয়াজের দাপ ছিল একটা, এখন দাপে ঢুকবো আরেকটা, মাঝখান থেকে একটা বিরতি দিছি। অকটান গেলে লোন লাগে না, গ্যাস টেস গেলে লইছি আর কি, গাড়িটা যাইতেছে ডাহা।
বিষয় উড়ে যায়।
হ্যাঁ মারা বছরে গন তোর কইছে সাদি তো বাপ টালাপ সালাপ করেছে, আমি তোর ফিডামো দিস কয়ে দিছি।
হ্যাঁ, বিষয়।
আল্লাহু আকবার জোরে কন। কালকে এক মাহফিলে গেছি, আমার কাগজ লিখা দে, হুজুর কফি লাগলে দয়া করে বলবেন। তোরে কি তাই মহিলাটা বেশি পাওয়া গেছে? বুঝালো দেশটা কার কাছে? আমরা কে সুদ্রি কেমনে আইছিনি, আমরাই তো বানাইছি। কথা কোন ঠিক না বেটি? মারহাবা কোন। ওই আমার সালাম দিয়ে আপনারা আমরা বোনেরা। হ্যাঁ আরে বেটা, এটা আমরার ব্যারিস্টার, জাতির কাছে পরিষ্কার।
হ্যাঁ, এটা আমার সোনা
এই কথা তাহিরের আবিষ্কার। কথা কোন ঠিক কিনা? আস্তে কথা কস না বাবা।
হুজুর, ধন্যবাদ আপনাকে সুমন ভাইয়ের পক্ষ থেকে।
দোয়া চাইছে? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা ব্যারিস্টার ভাইয়ের জন্য সবসময় দোয়া করি। মারহাবা কোন।
আপনার হোসলান নিজ গাঁও।
তোরা চালাই করিস না। বাজান, আপনারা সত্যি করে বলেন তো, আপনারা কি বেজার হইছেন নাকি? আমার কাগজ লিখা দে, হুজুর কফি লাগলে দয়া করে বলবেন। আমি বললাম, যেটা তোর কাগজ লেমন লাগবো হুন্ডে উত্তরবঙ্গে যাওয়ার পর আর কি। হ্যাঁ হ্যাঁ, ও হুজুর চা লাগবো নি, তুই বেড় হই একটা বেড়া তোরে তা খায়াল হই। মারহাবা জোরে কোন বাজান। তো আমি বলছিলাম যে নামাজ পরে কপাল দাগ ফালা, দাগ ফালাই আরেকবারের ক্ষেতের লাইন কাটটা 14 বেহা কইরা, হ্যাঁ ছাতির দাসা দিয়া ক্ষেতের আইলে নিচে দিয়া একটা ছিদ্র কইরা দিয়া আরেকবারের ক্ষেতের পানি নিয়া তার ক্ষেতের বুড়া লাগায়া মসজিদে যাইয়া এই যে মুসল্লি কাতার সোজা করে। এই নামাজ পড়লে লাভ হইব নি? তাও নামাজ প্রথম কাতার পরে আবার খবর লিয়া দেখা যায় সুদকুর নাম্বার 1। কথা কন, কথা কন, কথা কন, ঠিক না বেঠে? হাত তুলে বল, ঠিক কি না বল? আমি এই নামাজের কথা কইতাছি না, নামাজ পড়ুম দরকার সুটকির বর্তা দেখামু, এরপরে হারাম খাইতাম না। কথা কন ঠিক না বেঠে? না না, এখানে স্টেজটা বাংলা কিন্তু সমস্যা যাবো।